নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ছোট থেকে বড় সবার একটি প্রিয় রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে চিকেন বল। তার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এই যে নেড়ে নিচ্ছি, পেঁয়াজটা একটু নরম হলে, এই যে পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। চিকেন কিমাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা সেদ্ধ বড় আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে ফ্রাই করে নিয়ে আমি চিকেনের কিমাটাকে নামিয়ে রেখেছি। আর এদিকে চিকেনের পুরের থেকে নিয়ে বল আকার করে বেডক্রামে কোট করে নিচ্ছি। বেডক্রামটা আমি বাড়িতেই বানিয়েছি পাউরুটি দিয়ে। প্রত্যেকটা বল এভাবে বানিয়ে নেব। এই যে আমার চিকেন বল রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো ভেজে নেব। তার জন্য এখানে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে এক এক করে চিকেন বলগুলো ছেড়ে দেবো। বাচ্চা থেকে বড় সবার একটি প্রিয় রেসিপি এটা। টিফিন বা আপনি সন্ধ্যাবেলা চায়ের সাথে এটা বানাতে পারেন, দারুণ লাগবে খেতে। এই যে এক এক করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। এক একটা করে আমি একটু উল্টে পাল্টে হালকা আছে ভেজে নিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে আমাদের চিকেন বল। আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।